Good morning সকলকে, নলেজ অ্যাকাউন্টে সবাইকে welcome. তোমাদের WBCS এর যে topic wise previous year জিকেটা হচ্ছিল, আজকে তার সাত নম্বর ক্লাস এবং আমরা এখানে অলরেডি ইতিহাসের প্রাচীন যুগটা কভার করে ফেলেছি। আমাদের মধ্যযুগের আজকে পার্ট টুটা হবে। ওকে, তো এই ক্লাসটা তোমাদের উইকলি দুদিন আপাতত হচ্ছে, সেটা হচ্ছে মঙ্গলবার আর বৃহস্পতিবার। যারা যারা WBCS এর জন্য, আপকামিং WBCS এর জন্য প্রিপেয়ার হচ্ছ, অবশ্যই তারা প্রতিদিন এই প্রত্যেকটা ক্লাস এগুলোর ফলো করো। তোমাদের কিন্তু পুরোপুরি একটা প্রিমিয়াম কোর্সের জিনিস আমি ইউটিউবে তোমাদের রেডি করে দিচ্ছি। দেখবে WBCS PYQ previous year GK বলে একটা একটা প্লেলিস্ট আছে, ওটা সেভ করে রাখবে খালি, ঠিক আছে? আর অবশ্যই বন্ধুদের সাথেও এটা শেয়ার করো। যারা যারা ইউটিউবের নোটিফিকেশানগুলো ঠিকঠাক পাচ্ছ না, তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টটা জয়েন করে রাখবে। টেলিগ্রামে গিয়ে সার্চ করে নাও Knowledge Account, ওখান থেকে তোমরা প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশান ঠিকঠাক করে পাবে। কেমন? আজকে এটার পরেও যেমন তোমাদের কে স্টাডিতে রয়েছে ডাব্লিউবিপি জিকে বুস্টার ক্লাস, আর সাতটার সময় আজকে তোমাদের খুব ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার হবে সায়েন্সে, সেটা হচ্ছে পিরিয়ডিক টেবিল, পর্যায় সারণী। তোমাদের আগের দিনের বেশ কিছু প্র্যাকটিস ক্লাসে পর্যায় সারণী নিয়ে সমস্যা হচ্ছিল, তো পর্যায় সারণীর আজকে তোমরা কিন্তু এখানে করবে ক্লাস। কেমন? সাতটা থেকে তোমাদের ক্লাস হবে। আর এই কোডটা তোমাদের আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, মানে আজকে, কালকে আর পরশু, দোসরা জানুয়ারি পর্যন্ত এটা তোমাদের অ্যাক্টিভ রয়েছে এই কুপন কোডটা C R I S one five. Second January এগারোটা উনষাট পর্যন্ত তোমাদের এটা এই কুপন কোডটা ভ্যালিড থাকবে। যেখানে দেখো তোমরা এখানে এই ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট প্রত্যেকটা ব্যাচ কোর্সে পাবে। ওকে, তো এটা আমাদের Telegram knowledge account official app, যেটা তোমরা দেখতে পাচ্ছ নিচে, ওটা গিয়ে ডাউনলোড করে নাও। গুগল প্লেতে গিয়ে সার্চ করে নাও Knowledge Account অফিসিয়াল, ওখানে পেড ব্যাচে এগুলো সব অ্যাভেলেবেল রয়েছে। তোমরা গিয়ে ডেমো ক্লাস, ডেমো পিডিএফ দেখো। এটা ছাড়াও যদি কিছু জিজ্ঞাসা করার থাকে, কোনো হেল্প দরকার হয়, অ্যাপেতেও হেল্প চ্যাট সেকশন আছে, তা না হলে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। কেমন? চলো, আজকে আমাদের বছরের শেষ দিন, আমরা খুব ভালো করে আজকে এই সেটটাও করব এবং বৃহস্পতিবার আশা করছি তোমাদের মধ্যযুগের জায়গাটা কভার হয়ে যাবে WBCS থেকে। কেমন? চলো দেখো, দু হাজার সতেরোর প্রথম একটা প্রশ্ন আছে, একটু বন্ধুদের সাথে সবাই শেয়ার করে দাও আগে, একটু বন্ধুদের সাথে চটপট শেয়ার করে দাও। আজকে এইট পিএম এ ক্লাস করাবো না, আজকে তোমাদের আমি একটু আগে থেকে ক্লাস করিয়ে দেবো, আমি নোটিফিকেশান দিয়ে দেবো অ্যাপে, ঠিক আছে? সুপর্ণ, আজকে তোমাদের প্রাপ্তি ব্যাচ বা বুলেট ব্যাচ, সেখানে যে ক্লাস সেটা আমি কিছুক্ষণ পরেই তোমাদের করাবো, আমি ওটা তোমাদের জানিয়ে দিচ্ছি কিছুক্ষণের মধ্যে। আজকে রাত্রে ক্লাস করাবো না, আমি তার আগে করিয়ে দেবো, দুপুরে বা বিকালে করিয়ে দেবো। আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর আছে, ঠিক আছে, আমি একটু আগে তোমাদের করিয়ে দেবো, ঠিক আছে? রাত্রিটা আমি করাবো না আজকে ক্লাস। অষ্টদিগ্গজগণের পৃষ্ঠপোষকতা ছিলেন, এখানে কি হবে কারেক্ট আনসার? কৃষ্ণদেব রায়। অনেকেই ঠিকঠাক অ্যান্সার করে ফেলেছ। কৃষ্ণদেব রায় বিজয়নগর সাম্রাজ্যের একজন সম্রাট ছিলেন। কৃষ্ণদেব রায়ের শাসনকাল তেলেগু সাহিত্যের স্বর্ণযুগ হিসাবে পরিচিত ছিল। খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট এটা। ইনি তুলুব রাজবংশের তৃতীয় শাসক ছিলেন এবং তামিল কবি হরিদাসের পৃষ্ঠপোষকতা করেছিলেন। আটজন তেলেগু কবিকে তার সাহিত্য সভার আটটা স্তম্ভ হিসাবে গণ্য করা হতো। তার তারা অষ্টদিগ্গজ নামে পরিচিত ছিল। এই দক্ষিণ ভারতের ইতিহাস, এটা তোমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ডাব্লিউবিসিএস এখান থেকে প্রশ্ন আসে। পরের প্রশ্ন, নিম্নের কোন শিখ গুরুকে মুঘল সম্রাট ঔরঙ্গজেব মৃত্যুদণ্ড দিয়েছিলেন? আচ্ছা, দুপুরের দিকে করাবো, ঠিক আছে তনুশ্রী, দেখছি আমি তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? তোমরা রেডি থাকবে, বারোটার পর থেকে রেডি থাকো, আমি করিয়ে দেবো ক্লাস। তোমাদের দুটো ক্লাস করিয়ে দেবো আজকে, একটা পলিটি, একটা Indian history, sorry Indian geography. আচ্ছা, এটা আমাদের তেগ বাহাদুর হবে। ষোলোশো পঁচাত্তর সালে দিল্লিতে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের নির্দেশে ইসলাম ধর্মগ্রহণে অস্বীকৃতি জানানোর জন্য গুরু তেগ বাহাদুরকে প্রকাশ্যে শিরচ্ছেদ করা হয়েছিল। তারপরে কোন মুঘল সম্রাটের আমলে সতনামী বিদ্রোহ সংগঠিত হয়? সতনামী বিদ্রোহ সংগঠিত হয়েছিল কার সময়, কোন সম্রাটের আমলে? ঔরঙ্গজেবের সময়, তাই তো? সতনামীরা ছিল কৃষক, কারিগর, অস্পৃশ্যদের সমন্বয়ে গঠিত একটা সম্প্রদায়, যেখানে ছিল কৃষক, কারিগর এবং অস্পৃশ্য। এবং এটা তোমাদের একটা এসএসসিতেও আমি দেখলাম প্রিভিয়াস ইয়ারগুলো করতে করতে এরকম একটা প্রশ্ন এসেছে, সতনামীদের মধ্যে কারা কারা ছিল না, তো এটা খেয়াল রাখবে। হ্যাঁ, কৃষক, কারিগর, অস্পৃশ্য, এদেরকে নিয়ে গঠিত একটা সম্প্রদায় ছিল হচ্ছে সতনামী, যারা শক্তিশালী মুঘল সাম্রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। ষোলোশো সাতান্ন সালে হরিয়ানার নারনৌলে বীরভান নামে একজন সাধক সতনামী সম্প্রদায় প্রতিষ্ঠা করেছিলেন। কি নাম? বীরভান। ষোলোশো বাহাত্তর সালে একজন মুঘল সৈন্য একজন সতনামীকে হত্যা করলে বিদ্রোহের সূত্রপাত হয়েছিল। আর এই সতনামীরা এলাকার প্রধান শহরে নারনৌল আক্রমণ করে এবং মুঘল সেনানিবাস ধ্বংস করে। তারপরে চলে এসো রজমনামা নিম্নের কোনটির একটি ফার্সি অনুবাদ ছিল? রজমনামা নিম্নের কোনটির একটি ফার্সি অনুবাদ ছিল?
মহাভারত। মহাভারত পনেরোশো চুয়াত্তর সালে আকবর তার নতুন রাজধানী ফতেপুর সিক্রিতে একটা মক্তবখানা বা অনুবাদের কক্ষ চালু করেন। এখানে আকবরের নির্দেশে ফৈজি মহাভারত ফরাসি ভাষায় অনুবাদ করেন এবং এর নাম দেন নাম দেন রজমনামা। আব্দুল কাদির বদায়ুনি রামায়ণ ফার্সি ভাষায় অনুবাদ করেছিলেন, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। ফৈজি ফার্সিতে পঞ্চতন্ত্র অনুবাদ করেছিলেন। রাজতরঙ্গিনী অনুবাদ করেছিলেন মৌলানা শাহ মোহাম্মদ শাহাবাদী। দারা শিকো ফার্সি ভাষায় গীতা আর উপনিষদ অনুবাদ করেছিলেন। তারপরে চলে এসো, আইনি আকবরী এর রচয়িতা কে ছিলেন? আইনি আকবরীর রচয়িতা আইনি আকবরীর রচয়িতা ছিলেন আবুল ফজল, তাই তো? আকবরনামা রচনা করেছিলেন। আকবরের দরবারে নজন মন্ত্রী ছিলেন, যাদেরকে আমরা নবরত্ন বলতাম, তার মধ্যে আবুল ফজল একজন ছিলেন। নিম্নের কোনটি গিয়াসুদ্দিন বলবনের আমলের বিবরণ দেয়? গিয়াসুদ্দিন বলবনের আমলের বিবরণ দেয় তারিখ ই ফিরোজ শাহী। সুলতান ফিরোজ শাহ তুগলকের রাজত্বকালে জিয়াউদ্দিন বরণী এটা রচনা করেছিলেন। কে? জিয়াউদ্দিন বরণী। এতে গিয়াসুদ্দিন বলবনের রাজত্বকাল থেকে ফিরোজ শাহ তুগলকের রাজত্বকালের প্রথম ছ বছর অন্তর্ভুক্ত রয়েছে। জিয়াউদ্দিন বরণী রচিত অন্য একটা বই হচ্ছে ফতোয়া ই জাহানদারি। গিয়াসুদ্দিন বলবন ছিলেন দিল্লির মামলুক রাজবংশের নবম সুলতান। আর গিয়াসুদ্দিন বলবন সুলতানি সাম্রাজ্যের প্রশাসনিক ব্যবস্থা সুসংহত করেন আর ইলতুৎমিশের শুরু করা কাজ সম্পন্ন করেন। তারপরে নিম্নের কোনটির মাধ্যমে ইসলামের সাথে ভারতের প্রথম যোগাযোগ হয়েছিল? মালাবার উপকূলের আরব বণিকদের মাধ্যমে। আরবে ইসলাম প্রবর্তনের অনেক আগে থেকেই আরবরা দক্ষিণ ভারতের মালাবার উপকূলে ব্যবসায়ী হিসেবে আসত। সপ্তম শতাব্দীর শেষ ভাগে প্রথম আরব মুসলিমরা ভারতীয় উপকূলের শহরগুলোতে বসতি স্থাপন করে, বসতি শুরু করে। আর নবী মোহাম্মদের সময় আরব ব্যবসায়ীরা মালাবারে ইসলাম নিয়ে আসতেন। তারপরে নিম্নের কার রাজত্বকালে দাক্ষিণাত্যে প্রথম মুসলিম অনুপ্রবেশ ঘটে?
জালালউদ্দিন খলজি। জালালউদ্দিন খলজি। জালালউদ্দিন খলজির রাজত্বকালে দাক্ষিণাত্যে প্রথম মুসলিম আক্রমণ ঘটে। খিলজি রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন জালালউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজিকে করার শাসক নিযুক্ত করেছিলেন, আর আলাউদ্দিন ছিলেন তার জামাই এবং ভাইপো। আলাউদ্দিন জালালউদ্দিন খলজিকে বিশ্বাসঘাতকতার সাথে হত্যা করেছিলেন, বিশ্বাসঘাতকতা করে। তারপরে নিম্নের কোন স্থানে বিজয়নগর সাম্রাজ্যের ধ্বংসাবশেষ পাওয়া যায়? বলো, নিজের কোন স্থানে বিজয়নগর সাম্রাজ্যের ধ্বংসাবশেষ পাওয়া যায়? এটা কি হয়ে যাবে? হাম্পি। বিজয়নগর সাম্রাজ্য তেরোশো ছত্রিশ সালে প্রথম হরিহর এবং তার ভাই প্রথম বুক্করায় দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। পনেরোশো পঁয়ষট্টি সালে তালিকোটার যুদ্ধে বিজয়নগর সাম্রাজ্য ধ্বংস হয়ে যায়। আর আঠেরোশো সালে কর্নেল কলিন ম্যাকেঞ্জি নামে একজন ইঞ্জিনিয়ার এবং পুরাতাত্ত্বিক হাম্পির ধ্বংসাবশেষ সম্পর্কে তথ্য প্রকাশ করেন। হাম্পি ছিল বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী শহর। বিজয়নগরের রাজধানী কি ছিল? হাম্পি। তারপরে অষ্টম থেকে দশম শতাব্দী পর্যন্ত উত্তর ভারতে ত্রিপাক্ষিক সংগ্রামের অংশগ্রহণকারী ছিলেন কারা? অষ্টম থেকে দশম শতাব্দী পর্যন্ত উত্তর ভারতে ত্রিপাক্ষিক সংগ্রামের অংশগ্রহণকারী কারা ছিলেন? পাল, প্রতিহার, রাষ্ট্রকূট। পাল, প্রতিহার, রাষ্ট্রকূট। ত্রিপাক্ষিক সংঘর্ষের মূল কারণ ছিল আদি মধ্যযুগে উত্তর ভারতে রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ কনৌজ অঞ্চল দখল করা। আর এটা ত্রিশক্তি সংগ্রাম বা the Kannauj triangle নামে পরিচিত। তারপরে তাক্কাভি কি ছিল? তাক্কাভি কি ছিল এটা? এটা ছিল কৃষকদের ঋণ। দরিদ্র কৃষকদের বীজ, সার, সরঞ্জাম ক্রয় এবং অন্যান্য কৃষিকাজের জন্য স্বল্পমেয়াদী একটা ঋণ ছিল এটা, তাক্কাবি। তাক্কাবি আর দুর্ভিক্ষ, বন্যা ইত্যাদির মতো জরুরি অবস্থা বা দুর্যোগের সময় সম্রাট কর্তৃক দেওয়া হতো। শস্য চাষের উৎপাদনশীলতা বৃদ্ধি এবং দরিদ্র কৃষকদের আয় বৃদ্ধিতে সহায়তা করার জন্য এটা চালু করা হয়েছিল। আর দিল্লি সুলতানিতে মোহাম্মদ বিন তুগলক আর ফিরোজ শাহ তুগলকের মতো সুলতানরা কৃষি উৎপাদন বৃদ্ধির জন্য প্রচেষ্টা চালিয়েছিলেন। তারা চাষের জন্য সেচ সুবিধা এবং তাক্কাবি ঋণ প্রদান করেছিলেন। আর এই ধরনের ঋণের উপর সুদ ছিল ছ পার্সেন্ট। নেক্সট, মুঘল সাম্রাজ্যের সরকারি ভাষা কি ছিল?
ফার্সি ছিল মুঘল সাম্রাজ্যের সরকারি ভাষা। আকবরের সময়কালে এই ফার্সি, আকবরের যে সময়কাল সেটাকে বলা হয় ফার্সি সাহিত্যের নবজাগরণ, আকবরের সময়কালটাকে বলা হয়। তারপরে কে দুহ আসপাহ সিহ আসপাহ প্রথা চালু করেছিলেন? দুহ আসপা সি আসপা প্রথা চালু করেছিলেন কে? এই প্রথা চালু করেন জাহাঙ্গীর। কে? জাহাঙ্গীর চালু করেন। এটা এমন একটা ব্যবস্থা যেখানে নির্বাচিত অভিজাতদের তাদের জাট পদমর্যাদা বৃদ্ধি না করেই আরও বেশি সংখ্যক সৈন্যদল বজায় রাখার অনুমতি দেওয়া হতো। এই ব্যবস্থাটা দু আসপা বা সি আসপা ব্যবস্থা হিসাবে জনপ্রিয় ছিল। তারপরে আবুল ফজল যে মুঘল চিত্রশিল্পীর উল্লেখ করেননি তিনি হলেন কি? কোন মুঘল চিত্রশিল্পীর উল্লেখ করেননি আবুল ফজল? মনসুরের উল্লেখ করেননি। ফারুক, মুশকিন, মুকুন্দ এনাদের উল্লেখ করেছিলেন আবুল ফজল। উস্তাদ মনসুর ছিলেন জাহাঙ্গীরের দরবারি চিত্রশিল্পী। তিনি তার ফুলের চিত্রকর্মের জন্য সুপরিচিত ছিলেন। আর আকবরের রাজত্বকালে তিনি কেবল আকবরের গ্রন্থ আকবরনামাতে রঙিন শিল্পী হিসাবে জড়িত ছিলেন বলে মনে হয় এবং আবুল ফজল শিল্পীদের তালিকায় তার নাম উল্লেখ করার হয়নি। আবুল ফজল আকবরের রাজত্বকালে একজন দরবারি পণ্ডিত ছিলেন এবং আকবরের রাজত্বকালে চিত্রশিল্পী ছিলেন ফারুক, মুশকিন, মুকুন্দ এবং আবুল ফজল তাদের কাজের প্রশংসা করেছিলেন। নেক্সট, দাস রাজবংশের নিম্নলিখিত সুলতানদের মধ্যে কে কৃতদাস ছিলেন না? এর মধ্যে কৃতদাস ছিলেন না কে? রাজিয়া। সুলতানা রাজিয়া ভারতের প্রথম মহিলা সুলতান ছিলেন। তিনি তার পিতা শামসুদ্দিন ইলতুৎমিশের পর দিল্লির সিংহাসনে বসেন। বারোশো ছত্রিশ থেকে বারোশো চল্লিশ সাল পর্যন্ত তিনি দিল্লিতে রাজত্ব করেছিলেন। আর তিনি একজন দক্ষ আর ন্যায়পরায়ণ শাসক হিসাবে পরিচিত ছিলেন। তারপরে কত খ্রিস্টাব্দে মুঘল সম্রাট শাহজাহান মারা যান?
মুঘল সম্রাট শাহজাহান মারা যান ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দে। শাহজাহানের আসল নাম ছিল খুররম। তিনি ছিলেন ষষ্ঠ মুঘল সম্রাট। আর শাহজাহানের রাজত্বকালে মুঘল স্থাপত্য কীর্তির বিকাশ ঘটার কারণে তার রাজত্বকালকে মুঘল আমলের স্বর্ণযুগ বলা হয়। ওস্তাদ আহমেদ লাহোরি মানে ঈশা খাঁ ছিলেন তাজমহলের প্রধান স্থপতি। আর শাহজাহানের উল্লেখযোগ্য স্থাপত্য কীর্তি হচ্ছে আগ্রার প্রাসাদ দুর্গে মতি মসজিদ, দিল্লির লালকেল্লা, দেওয়ানিয়াম, দেওয়ানি খাস, শীষমহল এগুলো। শাহজাহান দিল্লির জামা মসজিদ নির্মাণ করেছিলেন। যমুনা নদী থেকে আগ্রা পর্যন্ত একটা খাল খনন করেছিলেন, নহরহ ই বেহেস্ত বা স্বর্গীয় খাল নামে যেটা প্রসিদ্ধ। শাহজাহানের সময় বেবাদল খাঁ ময়ূর সিংহাসন তৈরি করেছিলেন। ষোলোশো আটচল্লিশ সালে শাহজাহান শাহজাহানাবাদ নামে একটা নগর নির্মাণ করেন। শাহজাহানের সময় আব্দুল হামিদ লাহোরি পাতশাহনামা রচনা করেন। তারপর এনায়েত খাঁ শাহজাহান নামে গ্রন্থটা রচনা করেন। শাহজাহান ষোলোশো ছেষট্টিতে বাইশে জানুয়ারি আগ্রা দুর্গে বন্দী থাকাকালীন মারা গিয়েছিলেন। তাকে তাজমহলের সমাধিস্থ করা হয়েছিল। বাহমনি রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বাহমনি রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আলাউদ্দিন হাসান বাহমন শাহ। তেরোশো সাতচল্লিশে বাহমনি রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল। আর আলাউদ্দিন বাহমন শাহের প্রকৃত নাম ছিল হাসান গঙ্গু। বাহমনি রাজ্যের রাজধানী ছিল গুলবর্গা। আর রুশ পর্যটক নিকিতিন বাহমনি রাজ্যে এসেছিলেন। আর পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে বাহমনি সাম্রাজ্যের পতন ঘটেছিল। তারপরে কোন শতাব্দীতে ভারতের সুফিবাদ এসেছিল? দ্বাদশ শতাব্দীতে ভারতে সুফিবাদ এসেছিল। মঈনুদ্দিন চিশতি আর নিজামুদ্দিন আউলিয়া এনারা ছিলেন দুজন বিখ্যাত সুফি সন্ত। আর নিজামুদ্দিন আউলিয়াকে মেহবুব ই ইলাহি বলা হতো। সুফিবাদের ধর্মগুরুকে পীর বলা হতো। তারপরে পানিপথের দ্বিতীয় যুদ্ধ কোন খ্রিস্টাব্দে সংঘটিত হয়?
পানিপথের দ্বিতীয় যুদ্ধ পনেরোশো ছাপান্ন, পনেরোশো ছাপান্নতে হয়। দ্বিতীয় পানিপথের যুদ্ধে মানে যুদ্ধ যেটা, এটা হিমু আর মানে বৈরাম খাঁ মানে আদিল শাহ আর আকবরের মধ্যে হয়েছিল। এই যুদ্ধে আকবর জিতেছিল। দিল্লি সুলতানির প্রতিষ্ঠাতা কে ছিলেন? দিল্লি সুলতানির প্রতিষ্ঠাতা কুতুবুদ্দিন আইবক। বারোশো ছয়ে মোহাম্মদ ঘুরির মৃত্যু ঘটলে তার সেনাপতি কুতুবুদ্দিন আইবক নিজেকে স্বাধীন সুলতান হিসেবে ঘোষণা করে। তার ফলে ভারতে সুলতানি শাসনের সূচনা হয়। জাহাঙ্গীরের সমাধি কোথায় অবস্থিত? জাহাঙ্গীরের সমাধি লাহোরে। সম্রাট জাহাঙ্গীর ষোলোশো সাতাশে মারা যান। আর মুঘল সম্রাট জাহাঙ্গীরকে পাকিস্তানের পাঞ্জাবের রাবি নদীর তীরে লাহোর শহরের কাছে শাহদারা বাগে অবস্থিত ষোলোশো সাঁইত্রিশ সালের একটা সমাধিতে সমাধিস্থ করা হয়েছে। মোহাম্মদ বিন কাসিম কোন সালে সিন্ধু জয় করেন? সাতশো বারো খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিম সিন্ধু জয় করেন। এই অভিযানে সেনাপতি ছিলেন মোহাম্মদ বিন কাসিম। আরবরা সর্বপ্রথম ভারতের থানেতে আক্রমণ করেছিল। চাচনামা গ্রন্থ থেকে আরবদের সিন্ধু জয়ের বিবরণ পাওয়া যায়। আর আবু বকর কুফি চাচনামা গ্রন্থটা লিখেছেন। তারপরে গজনীর সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করেন? সতেরো বার ভারত আক্রমণ করেছিলেন গজনী সুলতান মাহমুদ, এক হাজার থেকে এক হাজার সাতাশ খ্রিস্টাব্দের মধ্যে সতেরো বার। মাহমুদ গজনী বর্তমান আফগানিস্তানের গজনী সুলতান ছিলেন। তিনি এক হাজার পঁচিশ সালে গুজরাটের সোমনাথ মন্দির আক্রমণ করেন। আলবিরুনি মাহমুদ গজনীর সাথে ভারতে এসেছিলেন। আর এক হাজার তিরিশ খ্রিস্টাব্দে সুলতান মাহমুদের মৃত্যু হয়। তারপরে বাংলায় কৌলিন্য প্রথা চালু করেন কে? বল্লাল সেন বাংলায় কৌলিন্য প্রথা চালু করেন। দানসাগর, অদ্ভুত সাগর এই গ্রন্থ দুটি রচনা করেন। তারপরে জালালউদ্দিন মাঙ্গবর্ণী কে ছিলেন?
খোয়ারিজম বা খিবার শাসক ছিলেন জালালউদ্দিন মাঙ্গবর্ণী। খোয়ারাজমিয়ান সাম্রাজ্যের আনুসাতে গিনিট রাজবংশের শেষ শাসক। তিনি জালালউদ্দিন খোয়ারাজম শাহ নামে পরিচিত ছিলেন। তার পুত্র জালালউদ্দিন মাঙ্গবর্ণী পাঞ্জাবে পালিয়ে যান আর চেঙ্গিস তাকে অনুসরণ করে সিন্ধু নদী পর্যন্ত যান। ইলতুৎমিশ মাঙ্গবর্ণী চেঙ্গিসের হাতে তুলে দেন। কে বাবরকে ভারতের আক্রমণ ভারত আক্রমণের আমন্ত্রণ জানান? বাবরকে ভারত আক্রমণের আমন্ত্রণ জানান কে? দৌলত খান লোদি বাবরকে ভারত আক্রমণের আমন্ত্রণ জানান। নিজের নিরাপত্তার ব্যাপারে শঙ্কিত হয়ে ইব্রাহিম লোদিকে উৎখাত করতে বাবরকে আমন্ত্রণ জানাতে তার পুত্র দিলওয়ার খানকে কাবুলে পাঠান। আর এই আমন্ত্রণ গ্রহণ করে বাবর পনেরোশো চব্বিশ সালে লাহোরে পৌঁছান। তারপরে দাম কি ছিল? হ্যাঁ, দুটোই হবে, মানে প্রথম আমন্ত্রণ জানিয়েছিলেন দৌলত খান লোদি, ঠিক আছে, সেই হিসাবে এখানে দৌলত খান লোদি করতে হবে। দাম শেরশাহের প্রবর্তিত তাম্রমুদ্রা। অ্যাকচুয়ালি ওদের দুটো একটা টিম, কিন্তু কে আমন্ত্রণ জানিয়েছিল? তুমি আমি মিলে কাউকে একজন আমন্ত্রণ জানাচ্ছি, কিন্তু আমি তাহলে তোমাকে ফার্স্ট বললাম যে তুমি এসো, ঠিক আছে, সেই হিসাবে। কোন মুঘল সম্রাট, এখানে আমাদের কারেক্ট আনসার শেরশাহ প্রবর্তিত তাম্রমুদ্রা। কোন মুঘল সম্রাট বাংলায় পর্তুগিজদের পরাস্ত করেছিলেন? শাহজাহান। ষোলোশো বত্রিশ সালে মুঘল সম্রাট শাহজাহান বাংলায় পর্তুগিজদের পরাজিত করেন। তারপরে সিরাজউদ্দৌলা কবে সিংহাসন আরোহণ করেন? সতেরোশো ছাপান্নতে সিরাজউদ্দৌলা সিংহাসন আরোহণ করেন। আলীবর্দীর মৃত্যুর পর তার নাতি সিরাজউদ্দৌলা মাত্র একুশ বছর বয়সে বাংলার সিংহাসনে বসেন আর মাত্র পনেরো মাস রাজত্ব করেন। তিনি বাংলায় স্বাধীন নবাবের সূচনা করেন। সিরাজ কলকাতার নাম পরিবর্তন করে রেখেছিলেন কি? আলীনগর। সতেরোশো ছাপ্পান্ন সালে অন্ধকূপ হত্যা হয় আর সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের নয়ই ফেব্রুয়ারি সিরাজ আর ইংরেজদের মধ্যে আলীনগরের সন্ধি স্বাক্ষরিত হয়। সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন পলাশির যুদ্ধ হয় আর সতেরোশো সাতান্ন সালের সেকেন্ড জুলাই সিরাজকে হত্যা করা হয়। তারপরে কৈবর্ত প্রধান কে ছিলেন, যিনি বাংলার পাল শাসক দ্বিতীয় মহিপালের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন?
এটা তোমাদের এবারেও বোধহয় ক্লার্কশিপে না মিসলেনিয়াসে এসেছিল, একদম দিব্য। দ্বিতীয় মহিপালের অত্যাচারের বিরুদ্ধে দিনাজপুরের কৈবর্ত সামন্তরা এক হাজার তিয়াত্তর সালে বিদ্রোহ ঘোষণা করে আর এবং এর ফলাফল হয় পাল সাম্রাজ্যের পতন আর দ্বিতীয় মহিপালের মৃত্যু। এই কৈবর্ত বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন রাজা দিব্য, আর অবশেষে রাজা রামপাল কৈবর্ত বিদ্রোহ দমন করেছিলেন। তো এই পর্যন্ত আজকের ক্লাস। তিরিশটা করে প্রশ্ন তোমাদের আবার নেক্সট বৃহস্পতিবার হবে। আর এই অফারগুলো রিলেটেড আবারও বলছি, যদি কোথাও কোনো কোয়ারিজ থাকে, কোনো হেল্প দরকার হয়, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। ওকে, নেক্সট ক্লাস আজকে সন্ধ্যাবেলা ছটার সময় কে স্টাডিতে ডাব্লিউবিপি জিকে বুস্টার, টেলিগ্রামে লিঙ্ক শেয়ার করা থাকবে, ওখান থেকে তোমরা করে নিও। আর সাতটার সময় আজকে আমার ক্লাস থাকছে না, ম্যামের ক্লাস থাকছে, কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা ক্লাস পিরিয়ডিক টেবিল নিয়ে। যদি কারোর পিরিয়ডিক টেবিল নিয়ে কোনো ধরনের কোনো কনফিউশন থাকে, তোমরা আজকে লাইভ ক্লাস সাতটার সময় এসে ম্যামের সাথে ডিসকাস করে নিতে পারো। ওকে, ঠিক আছে, চলো। হ্যাঁ, have a nice day all of you, খুব ভালো থেকো সবাই। আবার পরের বছর ক্লাস হবে ডাব্লিউবিসিএসের, এবছরের লাস্ট ক্লাস এটা। চলো, টাটা।